রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রেডি হচ্ছে বুঝেই গেছো, কারণ কাল ছিল এক প্রতিবেশীর বাড়ি পুজোর নেমন্তন্ন। যেহেতু পূর্ণিমা ছিল তাই কালকে খাওয়া দাওয়া পুজোর নেমন্তন্ন ছিল, তাই দেখো রেডি হচ্ছি। প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু এত গরম না, আর রিস্ক নিলাম না শাড়ি পরার। যেহেতু মেয়েকে আবার ক্লাসে নিয়ে যেতে হবে, সুইমিং ক্লাসে, তাই ভাবলাম সালোয়ার পরে যাই, ওইটা পরেই চলে যাব। আর বাবা তো আগেই চলে গেছে, আমি মা আর মেয়ে এই যে যাচ্ছি। সামনেই আমাদের গলিতে বেরিয়ে বাঁদিকে টান নিলে ওনাদের ফ্ল্যাট, আর তিনজনে মিলে যাচ্ছি। এবার এই যে দেখছো ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটাই হচ্ছে ওনাদের বাড়িতে যাব। এই যে গলি দিয়ে ঢুকছি, কাছাকাছি তো, তাই ভাবলাম দূর আর গরমে শাড়ি পরবো না। আর সব চেনা প্রতিবেশীই তো। আর এখানে দেখো ফ্ল্যাটে ঢুকে গেছি, এটাই হচ্ছে ওনাদের ফ্ল্যাট। পুজো হয়েছে, সবাই বসে আছে, প্রসাদ দিচ্ছে, আমরা প্রণাম করে নিলাম। তারপরে এবার একটু প্রসাদ দিল, বসে বসে খাচ্ছি। সব কাকিমাদের সাথে কথাবার্তা হচ্ছে। কোনো অকেশন পুজো হলেই আবার সবার সাথে দেখা হয়, বেশ ভালোই লাগে। মেয়েকে একটু প্রসাদ খাইয়ে দিলাম, খেতে বসে গেছি আজকের মতো।